বাংলার একজন জনপ্রিয় গায়ক Anupam Roy. এই বছরের ২রা মার্চ Anupam Roy এবং প্রশ্মিতা পালের বিয়ে সম্পন্ন হয়েছে। তবে বিয়ের পর তারা কোথায় হানিমুনে যাবেন তা নিয়ে কোনো খবর তারা জানাননি। অবশেষে তাদের সোশ্যাল মিডিয়ায় আপলোড হতেই জানা গেল তাদের honeymoon ট্রিপের জায়গাটি। প্রশ্মিতাকে নিয়ে তুরস্কে ঘুরতে গিয়েছেন গায়ক। বউকে নিয়ে ক্লোজে একটি ছবি তুলেছেন তিনি। ৪ মে সেই রোম্যান্টিক ছবিটি পোস্ট করেন গায়ক। তাদের পোশাক ছিল ম্যাচিং করা। অনুপমের পোশাক ছিল হলুদ টি শার্ট আর ডেনিম জিন্স। প্রশ্মিতা পরেছিলেন উজ্জ্বল হলুদ স্কার্ট আর কালো টপ। হানিমুনে গিয়ে তুরস্কের বিভিন্ন দর্শনীয় স্থানের ছবি পোস্ট করেছেন গায়িকা Prashmita Paul ওরফে গায়কের স্ত্রী। স্বামীর হাত ধরে তিনি ঘুরে দেখেছেন তুরস্কের বিখ্যাত ব্লু মস্ক, হাগিয়া সোফিয়া মসজিদ। যদিও অনুপম হানিমুনের খুব বেশি ছবি পোস্ট করেননি, বেশিরভাগ ছবি পোস্ট করেছেন তার স্ত্রী। তবে গায়ক যে ছবিগুলি ইনস্টায় পোস্ট করেছিলেন তার মধ্যে ছিল তুরস্কের মধ্য আনাতোলিয়ার একটি ঐতিহাসিক অঞ্চল। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।